আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি, সেটা হলো আমার ভিডিওর নিচে এখন যারা যারা কমেন্ট করছেন, ভালো খারাপ যে যেরকম কমেন্ট করছেন না কেন, আমি কাউকে রিপ্লাই দিতে পারছি না কিংবা লাভ রিয়াক্ট দিতে পারছি না। কারণ অনেকগুলো ভালো কমেন্টের মাঝখানে যখনই একখানা বাজে কমেন্ট দেখতে পাচ্ছি, সেই কমেন্টটা নিয়ে না 10 মিনিট ভাবনা চিন্তা করছি, তারপরে হয়ে যাচ্ছে মন খারাপ, তারপরে যে কাজকর্মগুলো করব সেই শক্তি মনের মধ্যে পাচ্ছি না, বুঝতে পারলেন? সেই কারণে এই মুহূর্তে আমি মোটামুটি কমেন্ট বক্স দেখছি না বললেই চলে। তাই যারা ভালো কমেন্ট করছেন তারা ভাববেন না যে MAMON আগে লাভ রিয়াক্ট দিত, এখন কেন দিচ্ছে না। শুক্রবার দিন বিকেলবেলার পর থেকে আমি নিজের জন্য অনেকটা সময় পাই, তখন কমেন্ট বক্স চেক করব, পড়ব, যাদের লাভ রিয়াক্ট দেওয়ার দেব, রিপ্লাই দেওয়ার দরকার দেব। এই হলো গল্প। আমাকে ভুল বুঝবেন না কিন্তু, আমি জানি আপনারা অনেকেই আমাকে খুব ভালোবাসেন, যারা ভালোবাসেন তারা ভালো কমেন্ট করছেন, আর যারা আমাকে বাদ দিন। এই গুরুত্বপূর্ণ কথাটা আপনাদের বলার ছিল, বলে দিলাম। এবারে আমাকে নিয়ে যে কন্ট্রোভার্সি হচ্ছে সেটা নিয়ে একটু কথা বলবো। অনেকেই দেখছি আমার নামে মিথ্যা মিথ্যা কথা কমেন্ট বক্সে লিখে যাচ্ছেন। আমি আমার 6 বছর ইউটিউব জার্নিতে যা না দেখিয়েছি, যা না জানিয়েছি, তার থেকে বেশি অনেক মানুষ জেনে গেছে, বুঝে গেছে, নিজেদের মতন করে গল্প বানিয়ে ফেলছে। সে বানাক গিয়ে, নেগেটিভ কমেন্টে আমার কিচ্ছু যায় আসে না। তবে ওই কয়েকটা মিথ্যা কথা যে বলছেন সেগুলো আমার এখানে চাপ সৃষ্টি করছে, মানে বুকের মধ্যে চাপ সৃষ্টি করছে। প্রথমটা বলি, সেটা হলো আমাকে নিয়ে যখন কন্ট্রোভার্সি খুব তুঙ্গে, তখন হঠাৎ করে ইন্দ্র আমাকে জিজ্ঞাসা করছে, MAMON তোমার নাকি আমার সঙ্গে বিয়ে হওয়ার আগে একবার বিয়ে হয়েছিল, আমরা তো একই পাড়ার ছেলে মেয়ে, কবে বিয়ে করলে? আমি কে বললো? বলছে তোমাকে নিয়ে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই ধরনের গল্প বানিয়েছে। আমি বলছি এ বাবা, তাহলে দেখো তুমি আমি এক পাড়ার ছেলে মেয়ে, আমরা নিজেদের সম্পর্কে যতটা না জানি, এনারা তার থেকে বেশি জেনে গেছে, জেনে বুঝে গল্পও বানিয়ে দিয়েছে। তা ইন্দ্র বলছিল তুমি এটা নিয়ে কিছু বলবে না? আমি না, এই সমস্ত বাজে কথা নিয়ে আলোচনা করার মতন সময় নেই। আর তুমি এটা ভেবে শান্ত থাকো যে তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে যে আমার একবার বিয়ে হয়েছিল এটা ওরা খোঁজ পেয়েছে, কিন্তু সেই ঘরে 3-4টে ছেলে মেয়ে রয়েছে, তাদের এখনও খুঁজে বের করতে পারেনি। তাদের খুঁজে এনে যখন বাড়ির সামনে এনে দাঁড় করাবে তখন তুমি পুলিশে খবর দেবে। সে যাই হোক, এটা আমি আর ইন্দ্র এইভাবেই জিনিসটাকে মজার ছলে নিয়েছি। আর একটা কথা বলি, এই কয়দিনের ভিডিওতে দেখছি দু একজন কমেন্ট করছেন কিংবা কিছু কন্ট্রোভার্সি চ্যানেল কন্ট্রোভার্সি করছেন যে আমার নাকি একটা দাদা রয়েছে, সেই দাদা আর আমি মিলে আমার মাকে মোটে দেখি না। প্রথমত বলি, আমার বাবা 3 বছর হয়ে গেল স্বর্গবাস করেছেন। এখন যদি বাবা বেঁচে থাকতেন, আমার যে দাদা আছে সেই কথাটা নিয়ে কিন্তু মা বাবার মধ্যে প্রচণ্ড অশান্তি হয়ে যেত।
মা বলতো যে আমি অল্প বয়সে বাংলাদেশ থেকে আসার পরে তোমার সঙ্গে বিয়ে হয়ে গেছে, তোমার যে আগের ঘরের একটা ছেলে রয়েছে সেটা আমাদের জানাওনি কেন? কারণ আমার মা জানে না যে আমার একটা দাদা রয়েছে, আর আমিও জানি না আমার দাদা রয়েছে, আপনারা জেনে গেছেন। তাই যারা আমার নতুন দর্শক এখনও পর্যন্ত জানেন না তাদেরকে বলে দিই, আমি আমার মায়ের একটি মাত্র সন্তান। আর সূর্যকে যে দেখেন সেটা আমার খুড়তুতো ভাইয়ের ছেলে। সূর্যর মা অনেক কম বয়সে মারা গেছে, মানে সূর্য যখন 6 কি 7 মাস বয়স ছিল তখন সূর্যর মা মারা গেছে। এত পরিমাণে ওই চাপুর চুপুর খেত, সে পেটে ঘা হয়ে গেছিলো ওর। আর অল্প বয়সে সূর্য হয়েছে তো, তা চিকিৎসা করার পরেও ওকে আর বাঁচানো যায়নি। এর থেকে আর বেশি কথা আমি বলতে পারলাম না, কারণ সূর্য এখন আমার ভিডিও দেখে, ও আমার মাকেই মা বলে জানে। এবারে কি বলতে কি বলবো, ও কি দেখে কি বুঝবে, ও ছোট মন তো অন্যরকম এফেক্ট পড়বে, সেই জন্য আর আমি বাড়িয়ে বলতে পারলাম না। এটুকু জেনে রাখুন, সূর্য হচ্ছে আমার খুড়তুতো ভাইয়ের ছেলে। আমার মা যদি ওকে ছোট থেকে না মানুষ করতো তাহলে ও অনাথ হয়ে যেত, ঠিক আছে? এই হলো এই কথা। আর আমি কিন্তু একটা মাত্রই সন্তান। এইবারে হলো তৃতীয় কথা, আমি আমার মাকে দেখি না। দেখা বলতে কি বোঝায়? আমার মাকে এই বয়সে আমার বাড়িতে এনে রাখবো, আমার চোখের সামনে থাকবে, সেটাকে কি দেখা বলে? তাহলে আমি ওটা কখনোই করতে পারবো না। মায়ের ওই বাড়িতে অনেক লোক, আর মা এত লোকের মাঝখানে থেকে আসার পরে মেয়ের গেটালা বাড়িতে এসে থাকতে পারবে না, এটা হলো প্রথম কারণ। আর আমি যে আমার মাকে খরচাপাতি দিই না, সেটা কি আপনাদের মানে এইভাবে বড় করে বলতে হবে? আমার মনে হয় না কোনো সন্তান তার মাকে দেখছে সেই কথাটা মানুষকে খুশি করার জন্য বারবার বলতে হবে, বারবার দেখাতে হবে। আমি ওই পাটে পড়ি না, তবুও আপনারা যখন প্রশ্ন করেছেন তাই বলছি। আমি আমার মাকে মাস গেলে একটা টাকা দিই, আমার মা সংসারী মানুষ বলে ওই টাকার মধ্যেই সংসারটা চালিয়ে নিতে পারে। এবারে আমার মতন যদি অনলাইনে এটা ওটা অর্ডার দেওয়ার শখ থাকতো আমার মায়ের, তা এত মোটা টাকা দিলেও আমার মায়ের চলতো না। কিন্তু আমি যেটুকু আমার মাকে প্রত্যেক মাসে দিচ্ছি তাতে আমার মায়ের চলে যায়। এবারে আমি একা ক্যামেরার সামনে বলছি বলে আপনারা ভাববেন ও ফাউ কথা বানিয়ে বলছে। আবার মাকে পাশে বসিয়ে যখন বলবো, ও মাকে শিখিয়ে পড়িয়ে ক্যামেরার সামনে এনেছে। আবার এই সমস্ত কথা ছেড়ে দিয়ে যখন এই ক্যামেরাটা নিয়ে মায়ের সামনে যাব যে মা বলো তো তোমাকে আমি প্রত্যেক মাসে কি দিই না দিই, তখন মা হয়তো কষ্ট পাবে যে দেখো মাসে মাসে আমাকে সংসার খরচা মেয়ে দিচ্ছে বলে সেটা এখন ক্যামেরার সামনে এসে সাক্ষী দিতে হবে। তাই কাকে খুশি করা বেশি প্রয়োজন বলে আপনার মনে হয়?
আমার তো মনে হয় আমি যাদের সঙ্গে রয়েছি তাদেরকে খুশি করলাম, সেই খুশিটা দেখে আপনারা খুশি হবেন। এটাই হচ্ছে এই আমার ভিডিও করার মেইন মুদ্রা যাকে বলে। আমি কিন্তু এই চ্যানেলটা খুলেছিলামই এই জন্য যে এত বড় বাড়িতে আমি একা একা রয়েছি, আমার কথা বলার সঙ্গী নেই, ইন্দ্র ঠিক টাইমে অফিসে বেরিয়ে যাচ্ছে, পুপু স্কুলে চলে যাচ্ছে, আমি একা একা কী করব। তাই ক্যামেরাটাকে আমি আমার বন্ধু হিসাবে বেছে নিয়েছি। আমি আমার সারা দিনের মনের কথা এই ক্যামেরার সঙ্গে শেয়ার করেছি। আর সেই টাইমে 2018 থেকে আমি এই ইউটিউব করছি। তা তখন অত ভাবনা চিন্তা করিনি যে এইখান থেকে আমার কিছু রোজগার হবে। তা দেখলাম আমার কথা মানুষ ভালোবেসে দেখছে, ভালোবেসে শুনছে, আমার সাধারণ জীবনটাকে খুব পছন্দ করছে। তারপরে ধীরে ধীরে সাবস্ক্রাইবার বাড়লো, 6 মাসের মধ্যে আমার 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেল, 8 মাসের মধ্যে আমার সিলভার প্লে বাটন চলে আসলো। কিন্তু আমার এখন ভুলে গেলে চলবে না যে কী কারণে আমি এই চ্যানেলটা ওপেন করেছিলাম। আমার একাকিত্ব কাটানোর জন্য চ্যানেলটাকে ওপেন করেছিলাম। আর এখন তো অনেক কম্পিটিটর হয়ে গেছে, এখন যাদের হাতে স্মার্টফোন আছে তাদেরই একটা করে চ্যানেল রয়েছে। আর যখন কম্পিটিশান বেড়ে যায় সেখানে দেখবেন আলাদা কিছু করতে হবে, আলাদা কিছু করতে হবে, এইরকম একটা মনোভাব সবার মধ্যে চলতে থাকে। যেমন আমি 2018-তে যখন চ্যানেলটা অন করেছিলাম, ওই স্যামসাং A7 একটা ফোন ছিল আমার, ইন্দ্র জন্মদিনে কিনে দিয়েছিল, সেই ফোনটা থেকেই ভিডিও করা স্টার্ট করেছিলাম। তখন ভিডিও কোয়ালিটি যেমনই হোক না কেন, সাউন্ড কোয়ালিটি যেমনই হোক না কেন, মানুষ আমাকে দেখেছে, মানুষ আমাকে ভালোবেসেছে। কিন্তু এখন এই মুহূর্তে এসে যে পরিমাণে ইউটিউবার বেড়েছে, একটা সাধারণ ফোন থেকে আপনি ভিডিও করলে আপনাকে কেউ দেখবে না। ভিডিও কোয়ালিটি লোকে যাচাই করে, সাউন্ড কোয়ালিটি লোকে যাচাই করে, তারপরে এডিটিং রয়েছে। যেমন দেখুন, আমি অতনুর রান্নাঘর বলে যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলের রান্না দেখতে খুব ভালোবাসি। কেন বলুন তো? আমরা যেমন ওই মোচা ঘন্ট রান্না করছি, তারপরে ইঁচড়ের তরকারি রান্না করছি, ওই ছেলেটিও কিন্তু ওই জিনিসই রান্না করে, কিন্তু তার এডিটিং, তারপরে মশলাটা যে দিচ্ছে সুন্দর করে, খুন্তিটা যে নাড়ছে সুন্দর করে, তেলের মধ্যে একটা একটা করে সবজি পড়ছে, এই যে এই সমস্তগুলো জিনিস দেখাচ্ছে বলে রান্নাটা আমাদের কাছে নতুন বলে মনে হচ্ছে আর দেখতেও ভালো লাগছে। আগামী দিন এই ইউটিউবে আসতে গেলে একটা ভালো মতো ট্রেনিং নিয়ে আসতে হবে। মানে চ্যানেল ওপেন করার আগে দেখবেন এডিটিং শিখতে হচ্ছে, তারপরে কথা বলার ভঙ্গি শিখতে হচ্ছে, ভালো ক্যামেরা একটা কিনে তারপরে ইউটিউবে চ্যানেল খুলতে হবে। এরকম হবে, আগামী দিন হবে।
সেই জন্য আমার ভিউজ পড়ে যাচ্ছে কি বেড়ে যাচ্ছে এই নিয়ে আমি কোনো কালেই চিন্তা করিনি, কারণ এখন ঘরে ঘরে ব্লগার রয়েছে, তারপরে রোস্টার রয়েছে, কতগুলো ক্যাটাগরি বলুন তো, মানুষ কি ছেড়ে কি দেখবে? আর যখন মানুষের কাছে এত অপশান থাকবে তখন একনিষ্ঠ ভাব চলে যায়। আমাদের পাড়ায় একটা মিষ্টির দোকান নাম করা, আগে ওখানকার মিষ্টিই খেতাম, এখন আশেপাশে এত বড় বড় ঝাঁ চকচকে মিষ্টির দোকান হয়ে গেছে, মনে হয় না যাই তো ওই দোকানের মিষ্টিটা খেয়ে দেখি তো। আগে একখানা রেস্টুরেন্টে গেলে খাবারটা কেমন সেটা বিচার করতাম, এখন খাবারের সঙ্গে সঙ্গে ওই রেস্টুরেন্টের অ্যাটমসফিয়ারটা কেমন সেটা বিচার করি, তারপরে যাই, তাই না? সব কিছুর মধ্যেই পরিবর্তন আসছে। আর আমার 6টা বছর হয়ে গেল ইউটিউবে আমি রয়েছি। প্রথম 2 বছর কেটে যাওয়ার পরে মনে হয়েছিল ঠিক আছে আর 2টো বছর, তারপরে আমি আর ইউটিউব করব না, অন্য কোনো ব্যবসা বাণিজ্য করব। কারণ আমি সেলাইয়ের কাজ খুব ভালো মতো জানি। 3খানা মেয়েকে রেখে যদি আমি ওই সেলাইয়ের কাজ অর্ডার নিয়ে করি না, তাহলেও আমার বেশ ভালোই রোজগার হবে। আমি একটা টাইমে করেছি, হস্তিনাপুরের বাড়িতে যখন ছিলাম তখন আমি সেলাইয়ের কাজ করেছি, আমার পুরনো মেশিনটা তার সাক্ষী। আমি যদি ওই রকমও একটা কোনো কাজ করি না, তো আমি আমার নিজের মতন করে ইয়ে করতে পারবো। আর এই সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, আমি যেটা দেখাচ্ছি সেটা অন্যের চোখে কেমন ঠেকবে না ঠেকবে আমি বুঝতে পারছি না। তারা হয়তো একটা বাজে কমেন্ট করে ফেললো, সেই কমেন্টটা পড়ার পরে আমার মন মেজাজ খারাপ হয়ে গেল, আমি আর আমার সংসারে মন বসাতে পারছি না, খালি মনে হচ্ছে আমাকে কেন বাজে কথা বললো, এই তো ক্যামেরা অন করে এবারে প্রমাণ দিতে বসতে হবে। এবারে যখন প্রমাণ দিতে বসবো তখন সেই প্রমাণের মধ্যে থেকেও কিছু কথা নিয়ে আবার কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে। তাই দরকার নেই, যে যতটা বুঝেছে বুঝতে দাও, যে যতটা ভাবছে ভাবতে দাও, আমি কি না কি সে আমি একমাত্র জানি, তাই না? যারা বড় বড় মহাপুরুষ তারা কিন্তু দুনিয়াকে জানতে যায়নি, তারা নিজেকে ভালো মতো জেনেছে। নিজেকে ভালো মতো জেনেছে বলে যে কথাগুলো আমাদের সামনে এনে রাখে সেটা আমাদের কাছে মানে ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই তো পৃথিবীর বাইরে চলে গেল, মহাকাশ থেকে পৃথিবী ঘুরছে সেইটা দেখেছে, এইরকম দিন চলে এসছে। আবার কিছু মানুষ আছে এই পৃথিবীর মধ্যে ছোট্ট পুকুর কিংবা গঙ্গায় ডুবে মরছে। এই তো হলো গল্প। সে যাই হোক, আরও একটা কথা বলে দিই যে, না আরও একটা কথা বলবো কি, আগের কথাই আবার ছোট্ট করে একটু বলে দিই যে আমি আমার মায়ের একটি মাত্র সন্তান, আর আমার 17 বছরে বিয়ে হয়নি, কিন্তু আমি উচ্চ মাধ্যমিক দেওয়ার পরেই বিয়ে করেছি। আর আমি মায়ের একটি মাত্র সন্তান, আমার কোনো দাদা নেই। আর আমি আমার মাকে মাস গেলে কত টাকা দিই না দিই আমার মনে হয় না আপনাদের বলতে হবে, কারণ এটা বলা মানে মহা মহা মহাপাপ, মহাপাপ।
আমার মা আমাকে এই পৃথিবীর আলো দেখিয়েছে, এখন আপনাদের চাপে পড়ে কিংবা আপনাদের খুশি করার জন্য মাকে কত দিই না দিই সেটা ক্যামেরার সামনে মাকে বসিয়ে গল্প বানাতে হবে, ওই পাটে আমি পড়ি না। কিন্তু এটুকু জানবেন, আমি আমার মায়ের মেয়ে হওয়ার চেষ্টা করছি, আজীবন করে যাব। এবারে অনেকের ছেলে মেয়ের তো অনেক রকম ক্ষমতা হয়, তা আমি জানি না আমার মাকে কতটা দিতে পারছি, কতটা ভালো রাখতে পারছি, কতটা খুশি করতে পারছি। সেই জন্য বলছি যে আমি আমার মায়ের মেয়ে হওয়ার চেষ্টা করে যাচ্ছি, আজীবন করে যাব। সে যাই হোক, এটা হলো আমার মাকে নিয়ে কথা। এরপরে একটা ভিডিও আসবে, সেই ভিডিওর টাইটেল হবে এত বড় অট্টালিকাতেও কেন শাশুড়ির ঠাঁই নেই। এটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার অনেক কথা বলার আছে, অনেক কথা বলার আছে। আর আমি ইউটিউব ভেবেছিলাম ছেড়ে দিয়ে ব্যবসা করব, কিন্তু এখন মনে হচ্ছে না, যে ব্যবসাই করি না কেন আপনাদের সঙ্গে এরকম একটু চিটচ্যাট গল্প না করলে আমার ভালো লাগবে না। কারণ আমার জীবনের অনেক কথা আপনাদের বলা হয়নি, অনেক কথা বলার হয়নি। কখনো ভয় পেয়েছি, কখনো ভেবেছি দূর এগুলো আবার বলতে হয় নাকি, হ্যাঁ, আবার কখনো ইন্দ্র না করেছে ছাড়ো না, আমাদের এটা সেটা ওটা এত গল্প বলার দরকার নেই। কিন্তু এখন ইন্দ্র অনুমতি দিয়েছে, ঠিক আছে তুমি তোমার মতন করে বলো, কিন্তু একটা লিমিট রাখবে, কতটা বলতে হবে আর কতটা নিজের মধ্যে রাখতে হবে। হ্যাঁ ঠিক আছে, তার মানে বুঝতে পারছেন প্রত্যেকটা জিনিসেরই কিন্তু ভালো খারাপ আছে। আপনাদের চোখে যেটা খারাপ বলে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে না, যা হয়েছে ভালো হয়েছে। তো চলুন বন্ধু, আজকের গল্প এইটুকুই বললাম। কেন এই গল্প দিয়েই আপনাদের সঙ্গে আড্ডাটা শেষ করতে হলো, আমি নিচের ঘরে মোটে যেতে পারছি না, খালি ধুলো উঠছে, আওয়াজ হচ্ছে। তাই আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আর আমার আইফোন থেকে যতই চেষ্টা করি না কেন আমাকে ফর্সা সুন্দরী বানাতে পারি না, এটা হচ্ছে সবচেয়ে মানসিক টেনশান। একটুখানি ফর্সা টর্সা ফিল্টার মেরে নিজেকে বানিয়ে ফেলতাম কিংবা সুন্দর বানিয়ে ফেলতাম, ভালো লাগতো। সে যাই হোক, এখানে এই সমস্ত পড়ে আছে, এইগুলো ইগনোর করবেন এখন। চলুন এবারে বলবেন না কিন্তু MAMON তোমার মুখভঙ্গি খুব খারাপ ছিল ভিডিওটা করার সময়, আমি টেনশানে আছি তো, কতদিনে কাজ বাজ শেষ হবে না হবে। এই নিচের ঘরের কাজ শেষ হয়ে যাওয়ার পরে আবার ঠাকুর ঘরে একখানা এই কি বলে গ্যাস টেবিল পাততে হবে, আর আগামী দিন যদি এই বাড়িটা আমরা ভাড়া দিই, আমাদের এখানে তো কিছু কলেজ রয়েছে, যেমন টেক্সটাইল কলেজ রয়েছে, তারপরে শ্রীরামপুর কলেজ রয়েছে খুব কাছাকাছি। যে সমস্ত স্টুডেন্টরা অনেক দূর দূর থেকে আসে, এখানে ঘর ভাড়া করে থাকে। তা এই বাড়িটাকে আমি মেস বাড়ি হিসাবে ভাড়া দিয়ে যাব স্টুডেন্টদের জন্য। কারণ আমার পুপু অনেক দূরের কলেজে ভর্তি হয়েছে, তা ওর কলেজের আশেপাশে কোনো হোস্টেল কিংবা মেস বাড়ির ব্যবস্থা নেই। তাই আমি বুঝি ছেলেপুলেদের কতটা কষ্ট হয়। এই আমার সামনের ভাঙাচোরা বাড়িটা কিছুদিন আগে পর্যন্ত, লকডাউনের আগে পর্যন্ত এখানে কতগুলো ছেলে থাকতো, স্টুডেন্ট। এখন আর থাকে না, বাড়িটা পুরো ভেঙে চুরে গেছে বাবা, এখানে কে থাকবে? ইট বালি সিমেন্ট ভেঙে ভেঙে পড়ছে।